হে মানুষ, তুমি কি ভেবেছ মৃত্যুর পরের প্রথম রাতটা কেমন হবে? যখন তোমাকে মাটির নিচে নামিয়ে দেওয়া হবে, চারপাশে অন্ধকার, প্রিয়জনরা চলে যাবে আর তুমি একা হয়ে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ কবর থেকে চলে যায়, মৃত ব্যক্তি তাদের পায়ের শব্দ শুনতে পায়। সহিহ বুখারী ও মুসলিম। তখন হঠাৎ করে কবর কেঁপে উঠবে। দুই ভয়ঙ্কর ফেরেশতা মুনকার ও নাকির আগুনের মতো চোখ নিয়ে আসবে। তারা বজ্রপাতের মতো কণ্ঠে প্রশ্ন করবে, তোর রব কে? তোর দিন কি ছিল? তোর নবী কে? যে দুনিয়ায় নামাজ পড়েনি, কোরআন পড়েনি, সে শুধু কাঁপতে কাঁপতে বলবে, আহ আহ, আমি জানি না। ফেরেশতারা রাগে গর্জে উঠবে, তুই জানিস না, তুই শিখিস না? তারপর লোহার হাতুড়ির এক আঘাতে তার চিৎকার আকাশ পর্যন্ত পৌঁছে যাবে। কবর হয়ে উঠবে আঁকাবাঁকা সাপ, অন্ধকার আগুনের গহ্বর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফির ও মুনাফিকের কবর আগুনে পরিণত হয়, আর সেটাতে কেয়ামত পর্যন্ত জ্বলতে থাকে। তিরমিজি। তার চারপাশে আগুন ছুটে আসবে, সাপ ও বিচ্ছু তাকে দংশন করবে। প্রতিটি দংশনে তার চামড়া ছিঁড়ে যাবে, কিন্তু সে মরবে না। দূর থেকে ঘোষণা আসবে, এই হল সেই কবর যা কেয়ামত পর্যন্ত আগুনের দরজা হয়ে থাকবে। হে মানুষ, আজ তুমি হাসছ, খেলছ, গুনাহে মগ্ন আছো, কিন্তু মনে রেখো, মৃত্যুর পরের প্রথম রাতটাই ঠিক করে দেবে তোমার পরকাল। আল্লাহ কুরআনে বলেছেন, যারা জাহান্নামী তাদের কবরে আগুন সকাল ও সন্ধ্যায় উপস্থাপিত হবে, আর কিয়ামত ময়দানে বলা হবে, ফেরাউনের লোকদের সবচেয়ে কঠিন শাস্তির দিকে নিক্ষেপ করো। সূরা গাফির 46। তাহলে আজ থেকেই তওবা করো, আল্লাহকে মনে রেখো, কারণ মৃত্যুর পর আর কোনো সুযোগ থাকবে না।
হে মাওলা, তোমার এই মহত বান্দা যিনি এই সম্পূর্ণ ভিডিও দেখল, তার মন নরম করে দাও, যেন ভিডিওতে লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেয় এবং তার সকল গুনাহ মাফ করে দাও। তাকে সুস্থভাবে চলার তৌফিক দান করো। আমিন।